রহনপুর পৌরসভার নগর পরিচালনা অবকাঠামো উন্নয়নে মতবিনিময় সভা ও উন্নয়নমূলক কাজের পরিদর্শন। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌরসভায় স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের নগর পরিচালনা ও অবকাঠামো উন্নয়ন কর্মসূচির আইইউজিআইপি রিভিউ প্রকল্পের কাজের উপর টিএলসিসি, ডাব্লিউসি ও লিনিক সদস্যদের নিয়ে পৃথক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। প্রথমে রহনপুর পৌরসভার হল রুমে বুধবার ২৩শে এপ্রিল সকালে রহনপুর পৌরসভার আয়োজনে এক মতবিনিময় সভা ও পরে রহনপুর পৌরসভার বিভিন্ন এলাকায় পর্যায়ক্রমে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রহনপুর পৌর প্রশাসকের দায়িত্বে থাকা গোমস্তাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত আনজুম অনন্যা। এ সময় উপস্থিত ছিলেন Mister Kiathu, senior urban development specialist, সংগ্রহ মিশনের সম্মানিত দলনেতা leader Amit Dutta Roy, senior project officer ও co team leader Carlos Batarda, urban development Miss Ivy Catherine, vision project analyst Abdul Barek, project director Khairul Haque, Rohanpur পৌর নির্বাহী কর্মকর্তা। আরও উপস্থিত ছিলেন পৌর কর্ম সম্পাদন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ। মতবিনিময় সভা শেষে তারা রহনপুর পৌরসভার বিভিন্ন উন্নয়নমূলক কাজের পরিদর্শনে যান।